আজ আমরা আলোচনা করব কোরআনে বর্ণিত এক আশ্চর্য কাহিনী, আসহাবে কাহাফ, অর্থাৎ গুহার সঙ্গীরা। একদল যুবক যারা তাদের ঈমান রক্ষার জন্য আল্লাহর কাছে আশ্রয় নিয়েছিল। তাদের কাহিনী যুগ যুগ ধরে মুসলমানদের জন্য শিক্ষা। তাদের দেশে ছিল এক অত্যাচারী শাসক, যে মানুষকে মূর্তি পূজায় বাধ্য করত। কিন্তু কয়েকজন যুবক সত্যের পথে দাঁড়াল। তারা ঘোষণা করল, আমরা আল্লাহ ছাড়া আর কারও ইবাদত করব না। রাজা তাদের ধরতে চাইল, কিন্তু আল্লাহর রহমতে তারা পালিয়ে গেল। যুবকরা পাহাড়ের একটি গুহায় আশ্রয় নিল। তারা দোয়া করল, হে আমাদের রব, তুমি আমাদের কাছ থেকে রহমত বর্ষণ করো এবং আমাদের জন্য সঠিক পথ সহজ করে দাও। আল্লাহ তাদের দোয়া কবুল করলেন। এক আশ্চর্য ঘটনা ঘটল। তারা ঘুমিয়ে পড়ল, কিন্তু সেটা কয়েক ঘণ্টা নয়, বরং শত শত বছর। তাদেরকে আল্লাহ বছরের বছর ঘুম পাড়িয়ে রাখলেন। সূর্যের আলো তাদের গুহার ভেতর প্রবেশ করত না, যাতে তাদের দেহ ক্ষতিগ্রস্ত না হয়। তাদেরকে মাঝে মাঝে ডানে বামে উল্টানো হতো, এমনকি তাদের কুকুরও গুহার দরজায় শুয়ে থাকত। আল্লাহের হুকুমে তারা জেগে উঠল। তারা ভাবল হয়তো আধা দিন বা একদিন ঘুমিয়েছে। তারা খাবারের জন্য একজনকে শহরে পাঠাল, কিন্তু শহরে গিয়ে অবাক হয়ে গেল। সব কিছু বদলে গেছে। মূর্তি পূজার যুগ শেষ, মানুষ এখন আল্লাহের উপাসনা করছে। যখন তাদের গল্প প্রকাশ পেল, তখন মানুষ বুঝল আল্লাহ মৃত্যুর পর মানুষকে আবার জাগিয়ে তুলতে সক্ষম। আসহাবে কাহাফের ঘটনা ছিল আল্লাহের কুদরতের একটি জীবন্ত নিদর্শন।
আসহাবে কাহাফ আমাদের তিনটি বড় শিক্ষা দেয়। ঈমান রক্ষার জন্য সব কিছু ত্যাগ করতে হবে। দুই, আল্লাহের সাহায্য সবসময় মুমিনদের সাথে থাকে। তিন, আখিরাতে পুনরুত্থান।
আসহাবে কাহাফের গল্প শুধু ইতিহাস নয়, বরং আমাদের ঈমানের শক্তি বাড়ানোর জন্য আল্লাহর পক্ষ থেকে এক অলৌকিক শিক্ষা। আসুন আমরা প্রতিটি শুক্রবার সূরা কাহাফ পড়ি, যাতে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাই।